Assalamualaikum everyone, welcome back to my channel, this is me Moni. Jimin তখন হেসে বলে, ফিল তো চলেই আসছে, তাহলে একটা ঘন্টা সময় দাও আমায়। ইউনজি বলে, তুমি এত খারাপ দেখে বোঝাই যায় না। জিমিন ইউনজিকে ছেড়ে দিয়ে বলে, আমার এমন করার কোনো ইচ্ছাই ছিল না, তুমি যেমন তোমার সাথে তেমনই করা উচিত, তাই না? আর হ্যাঁ, তুমি কিছু মনে করো না, তুমি তোমার লোকজনদের বলো বাইরে থেকে দরজাটা খুলে দিতে। তারপর ইউনজি বলে হুম, আর তারপর দরজা খুলে দিতে বলে। জিমিন তার শার্ট নিয়ে চলে যায়। তারপর থেকে ইউনজি আর জিমিনের সাথে লাগতে আসতো না। তারপর কিছুদিন পরে জিমিনের কলেজ থেকে পিকনিকে যায় চিয়াকসান ন্যাশনাল নামের একটা পার্কে। জিমিন এবং তাদের ফ্রেন্ডরা তাদের টিচারদের সাথে যায়। জিমিন সেখানে অনেক মজা করে। ঘোরাঘুরির এক পর্যায়ে জিমিন অ্যান্ড তার বেস্ট ফ্রেন্ড কাই হাঁটতে হাঁটতে একটা বড় পাথরের কাছে যায়, আর সেখানটা অনেক নির্জন ছিল। তারা দুজন গল্প শুরু করে। তাদের কথা বলার মাঝে কাইয়ের চোখ যায় তাদের থেকে একটু দূরে পড়ে থাকা একটা মেয়ের দিকে। কাই জিমিনকে বলে, জিমিন ওই দেখ একটা মেয়ে ওখানে পড়ে আছে। জিমিন বলে, চল তো গিয়ে দেখি। তারপর তারা মেয়েটির কাছে যায়, আর কাছে গিয়ে জিমিন অ্যান্ড কাই মেয়েটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মেয়েটি দেখতে অনেক সুন্দর। জিমিন বলে, দেখ কাই, একটা মেয়ে এত সুন্দর কিভাবে হতে পারে, মেয়েটা কি সত্যিই মানুষ? কাই বলে, আরে জিমিন, এখন এসব কথা রাখ, আগে মেয়েটাকে বাঁচাই চল। তারপর জিমিন অ্যান্ড কাই তাদের টিচার আর ওইখানে থাকা স্টাফদের ডাক দেয়। তারা সবাই মিলে মেয়েটাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে ভর্তি করে দিয়ে জিমিন অ্যান্ড তাদের টিম চলে আসে। জিমিন হসপিটাল থেকে আসার আগে মেয়েটির রুমের দায়িত্বে থাকা একটা নার্সকে নিজের নাম্বার দিয়ে আসে আর বলে আসে, মেয়েটির কিছু হলে বা ইমার্জেন্সি কোনো দরকার হলে আমাকে জানাবেন। তারপর বাসায় যাবার সময় বাসের মধ্যে কাই জিমিনকে জিজ্ঞেস করে, আচ্ছা জিমিন, তুই তো কখনো কোনো মেয়েকে বলিসনি মেয়েটা অনেক সুন্দর? না মানে আমি তোকে বলতে শুনিনি, আমি তো তোর সাথে সেই ছোট্টবেলা থেকেই আছি। জিমিন বলে, আরে বাদ দে, মেয়েটা সত্যিই সুন্দর ছিল। কাই বলে, তুই মেয়েটাকে পছন্দ করে ফেলেছিস তাই না? জিমিন বলে, চুপ কর না ভাই, এমনিতেই মুড অফ, ভালো লাগছে না কিছু। কাই চুপ করে থাকে। কিছু সময় পরে জিমিনদের টিম যার যার বাসায় চলে যায়। জিমিনের তো ওই বিষয়টার জন্য মন খারাপ। তারপর দুই দিন পরে জিমিন তাদের বেলকনিতে বসে কফি খাচ্ছে আর ওই মেয়েটার বিষয় নিয়ে চিন্তা করছে। জিমিনের মাথায় শুধু মেয়েটার চিন্তাই ঘুরপাক খাচ্ছে, কিভাবে মেয়েটা ওখানে আসলো আর মেয়েটার সাথে কিই বা হয়েছিল। এগুলো ভাবতে ভাবতে জিমিনের ফোনে একটা কল আসে। জিমিন কল রিসিভ করে আর সম্মানের সাথে বলে, কে আপনি? ফোনের অপর প্রান্ত থেকে কেউ একজন বলে, জি স্যার, আমি নার্স, আপনি আমাকে ফোন নাম্বার দিয়েছিলেন ওই মেয়েটার খবর দেওয়ার জন্য।